আসসালামু আলাইকুম। আজকে রাতের বেলা আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। কিচক বাজারে জমজমাটভাবে চলতেছে আলু বেচা কিনা। আজকে আলুর বাজারের আপডেট নিয়ে আপনাদের সামনে আসলাম। আলুর দাম আগের থেকে একটু কমছে, বাড়ে নাই। যেহেতু সামনে ঈদ, সব কৃষকেরাই আলু বিক্রি করতেছে, যার ফলে হয়তো একটু দাম কমছে। পাকড়ি আলু যেটা বিক্রি হচ্ছে সেটা 500 থেকে 550 টাকা দরে, আর রুমানা যেটা সেটা বিক্রি হচ্ছে 300 থেকে 350। আসলে আর স্টিক আলু তো এখন নেই, এখন যেগুলো বিক্রি হচ্ছে সব এগুলা পাকড়ি আলুই। আলুর দাম কম, সামনে ঈদ, কৃষকের মাথায় হাত। আসলে সামনে ঈদ, তারা কেনাকাটা কিভাবে করবে এটা নিয়ে টেনশন। আবার আলুর দামও কম, আলুর দাম হলে একটু ভালো হইতো, কিন্তু আলুর দাম আসলেই সত্যিই কম। আমার মনে হয় উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় আলুর হাটটা আমাদের কিচক বাজারেই বসে, কারণ এত রাত থেকে, মানে রাত সবে কত 9টা 9:30 10টা এর মধ্যে দেখা যাচ্ছে যে পুরো হাটে, মানে হাট তো ওইভাবে নাই, রাস্তার উপরে আলু বেচা কিনা চলে, যার ফলে হালকা একটু জামও লাগে। যাই হোক, এটা মেনে নিছে আমাদের কিচকবাসীর আশেপাশে যারা আছে সবাই, যে হ্যাঁ হাটের যে সপ্তাহে 3 দিন থাকে, এই 3 দিন হালকা একটু জ্যাম হবে, এটা সবাই মেনে নিছে, করার কিচ্ছু নেই। আলুর দাম কম, যার ফলে কেউ রাগারাগিও করে না। কৃষকেরা নিয়ে আসছে, নিয়ে আসা এই যে ভ্যানের উপর বসে অনেকে ঘুমাচ্ছে, আলুর দাম কম কি করবে, অনেকের চিন্তা ভাবনা এখান থেকে একবারে সেহরি খেয়ে বাসায় যাবে। যেহেতু বেচা কিনা চলতেছে হালকা, কিন্তু ওইভাবে আগের মতো যে কড়া দামে আলু থাকলে হয়তো বেচা কেনাটা ভালো হয়তো, সেইটা নেই।
ভাই আলু কি দাম দাও? আলু কি দাম?